জুলাই গণহত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি ঢাকার কসাই খ্যাত আসাদুজ্জামান কামালের ফেরা নিয়ে তোলপাড় শুরু হয়েছে দুদেশেই। শেখ হাসিনার আগেই কেন কামালকে পাঠাচ্ছে ভারত? আর ফাঁস হওয়া সেই গোপন ফোনালাপে কি ছিল, যেখানে আনিসুল হক আর ডিবি হারুনরা বাঁচার জন্য মরিয়া হয়ে একে অপরকে দোষ দিচ্ছিলেন? আজকের ভিডিওতে আমরা শুনব সেই লোমহর্ষক ফোনালাপের বিস্তারিত এবং জানব পর্দার আড়ালের আসল খবর। না টেনে পুরোটা শুনুন, কারণ শেষের দিকের তথ্যগুলো আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দেবে। জুলাই বিপ্লবের রক্তদাগ এখনও শুকায়নি। রাজপথের সেই আর্তনাদ আর বারুদের গন্ধ এখনও বাতাসে ভাসে। এরই মধ্যে এক বোমা ফাটানো খবর সামনে এসেছে। জুলাই মাসের সেই বিভীষিকাময় দিনগুলোতে যারা চালানোর নির্দেশ দিয়েছিলেন, যারা ছাত্র জনতাকে নির্বিচারে লাইসেন্স দিয়েছিলেন, তাদের একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamalকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে শুধু ফেরানোই নয়, তাকে ঘিরে তৈরি হয়েছে এক বিশাল কূটনৈতিক নাটক। খবরটি নিশ্চিত করেছেন খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি ফেসবুকে এক স্ট্যাটাসে স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে শেখ হাসিনার আগেই asaduzzaman khan kamalকে টেস্ট কেস হিসেবে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে ভারত। ভারত সরকার নাকি বাংলাদেশের এই অনুরোধটি বেশ গুরুত্বের সাথেই খতিয়ে দেখছে। কেন জানেন? কারণ এই কামালকে আন্তর্জাতিক মিডিয়া এবং কূটনীতিকরা এখন ডাকছেন the Butcher of Dhaka বা ঢাকার কসাই নামে। ভাবুন একবার, একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন বিশ্ববাসী কসাই নামে ডাকে, তখন তার অপরাধের মাত্রাটা কোন পর্যায়ে ছিল? শফিকুল আলম তার স্ট্যাটাসে লিখেছেন, শেখ হাসিনা, asaduzzaman khan kamal এবং তাদের দোসররা জুলাই মাসে যে গণহত্যা চালিয়েছে তার জন্য তাদের বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি হতেই হবে। তিনি বিশ্বাস করেন ভারতের সাথে প্রত্যার্পণ চুক্তির আওতায় খুব শীঘ্রই কামালকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। আর এটা যদি হয় তবে তা হবে শেখ হাসিনার ষোলো বছরের স্বৈর শাসনের কফিনের শেষ পেরেক। কিন্তু কেন হঠাৎ কামালের উপর এত ফোকাস? শেখ হাসিনাকে রেখে কেন কামালকে আগে টার্গেট করা হচ্ছে? বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে গভীর এক কৌশল। asaduzzaman khan kamal ছিলেন সেই ব্যক্তি যিনি মাঠ পর্যায়ে পুলিশ ও বিজিবিকে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন। তাকে যদি আগে এনে জিজ্ঞাসাবাদ করা যায় এবং বিচার কার্যকর করা যায়, তবে জুলাই গণহত্যার চেইন অফ কমান্ড প্রমাণ করা পানির মতো সহজ হয়ে যাবে। আর তখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনাটা কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। এর মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও asaduzzaman khan kamal সহ বেশ কয়েকজনকে দিয়েছে। একই মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও ছাড় পাননি। অর্থাৎ আইনের জাল যে কতটা শক্তভাবে গুটিয়ে আনা হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। এখন চলুন একটু পেছনের দিকে যাই। সেই উত্তাল জুলাই মাস, ছাত্ররা রাস্তায় আর সরকারের ভেতরে তখন কি চলছিল? সম্প্রতি ফাঁস হওয়া বেশ কিছু গোপন ফোনালাপ সেই সময়ের সরকারের ভেতরের অস্থিরতা আর ষড়যন্ত্রের চিত্রটা আমাদের সামনে স্পষ্ট তুলে ধরছে।
এই ফোনালাপগুলো শুনলে আপনি বুঝতে পারবেন তারা কতটা ভীত ছিল এবং একই সাথে কতটা নিষ্ঠুর ছিল। আমাদের আলোচনায় ঢোকার আগে আপনাদের মনে করিয়ে দিই, আপনারা দেখছেন এবং শুনছেন Golpo News. সত্য ও সঠিক বিশ্লেষণের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটিও চেপে দিন। ফোনালাপের প্রথম চরিত্র সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal. সময়টা তখন জুলাইয়ের শেষ দিক। ডিবি কার্যালয়ে জিম্মি করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে। নাহিদ আসিফদের উপর তখন চলছে মানসিক চাপ। ব্যয় করুক না কেন, পালানোর বা জবাবদিহিতা থেকে বাঁচার কোনো সুযোগ তাদের নেই। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ শোনা যাচ্ছে asaduzzaman khan kamal প্রচুর টাকা খরচ করে বিদেশে লবিস্ট নিয়োগের চেষ্টা করছেন, কিন্তু জুলাই গণহত্যার যে প্রমাণ, ভিডিও ফুটেজ এবং এখন এই ফাঁস হওয়া অডিও ক্লিপগুলো সামনে আসছে, তাতে কোনো লবিস্টই তাকে বাঁচাতে পারবে না। আনিসুল হকের মতো তথাকথিত শিক্ষিত এবং ভদ্রবেশী আইনমন্ত্রী কিভাবে আইনের ফাঁকফোকর দিয়ে জঘন্য অপরাধ ঢাকতে চেয়েছিলেন তা আমরা দেখলাম। ওবায়দুল কাদেরের মতো রাজনীতিবিদ কিভাবে লাশের মিছিলের চেয়ে পার্টির ইমেজ নিয়ে চিন্তিত ছিলেন তাও আমরা শুনলাম। আর asaduzzaman khan kamal, যিনি ঠান্ডা মাথায় পালানোর নির্দেশ দিয়ে এখন অন্য দেশে পালিয়ে আছেন, তার পরিণতি যে কি হতে যাচ্ছে তা দেখার জন্য পুরো বাংলাদেশ এখন অপেক্ষা করছে। আপনারা কি মনে করেন, asaduzzaman khan কামালকে কি সত্যি ভারত ফেরত দেবে, নাকি কোনো রাজনৈতিক সমীকরণে তিনি পার পেয়ে যাবেন? আনিসুল হক আর ডিবি হারুনদের এই ফোনালাপ কি তাদের বিচারের জন্য যথেষ্ট প্রমাণ নয়? কমেন্ট করে আমাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে আসল সত্য জানার সুযোগ করে দিন। আর হ্যাঁ, Golpo News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কোনো গোপন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সজাগ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।